Wow, very nice. প্রচুর বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে একদম শান্ত হয়ে গেছে পুরো শহর। এখনো বাকি আছে, এখনো চলতেছে, একটু একটু করে বৃষ্টির ফোঁটা পড়তেছে। দূরে একটা মসজিদের বিশাল মিনার দাঁড়িয়ে আছে, তার মধ্যে এই লতাগুলাও খুব সতেজ দেখা যাচ্ছে। নিচে আরো কিছু গাছ, সবকিছুই একদম পানিতে আপনার তাদের রূপ লাবণ্য ফিরে এসেছে। এখানে আছে কিছু। সর্বোপরি পরিবেশটা বৃষ্টির পানিতে আরো বেশি সুন্দর হয়ে উঠছে। এই দিক থেকে একটু দেখাই, ব্যস্ততম রাস্তাগুলো এখন একদম খালি হয়ে যাচ্ছে। চমৎকার, বৃষ্টি আমার খুব ভালো লাগে। তা যদি হয় উপর থেকে সেটা আরো বেশি সুন্দর দেখায়। পাখিগুলাও দেখেন আকাশে খুব আনন্দ করতেছে। এগুলা কবুতর, ওই যে কবুতরের মালিক উনি দেখতেছে ওখান থেকে, ওদেরকে আপনার ওদেরকে আকর্ষণ করতেছেন বারবার।